Hey, welcome back to school. Hello kids, আজকে আমরা তোমাদের ছড়ার বইয়ের সবগুলো ছড়া পড়ব। আমার সাথে সাথে তোমরাও পড়ো। ওকে, ট্যান ট্যানান। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, খোকন খোকন ডাক পারি, খোকন খোকন ডাক পারি, খোকন গেছে কার বাড়ি, আয়রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। আতা গাছে তোতা পাখি। হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। তাই তাই তাই, তাই তাই তাই, মামার বাড়ি যায়, মামি দিল দুধ ভাত, দুয়ারে বসে খায়। তাই তাই তাই, মামার বাড়ি যায়, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বে। রামগরুলের ছানা, রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো নানা নানা। আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, মেম খাই চা বিস্কুট, সাহেব বলে ভেরি গুড।
আয় আয় চাঁদ মামা, আয় আয় চাঁদ মামা, টি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা। মাসি গো মাসি, মাসি গো মাসি, পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম। দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজায়। সোনা নাচে কোনা, সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। পুটু নাচে কোনখানে, পুটু নাচে কোনখানে, শতদলের মাঝখানে, সেখানে পুটু কি করে, চুল ঝাড়ে আর ফুল পাড়ে। খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, ঘরে আছে হুলু বিড়াল, কোমর বেঁধেছে। আগডুম বাগডুম, আগডুম বাগডুম, ঘোড়াডুম সাজে, ঢাকঢোল ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল সেই কমলা ফুলি, কমলা ফুলির টিয়েটা, সূর্যি মামার বিয়েটা। আই লবঙ্গ হাটে যায়, ঝালের নাড়ু কিনে খায়, ঝালের নাড়ু বড়ই বিষ, ফুল ফুটেছে ধানের শীষ। আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভরে ভরে চষা মাটির গন্ধে।
এক যে ছিল শেয়াল, এক যে ছিল শেয়াল, তার বাপ দিচ্ছে দেওয়াল, তার বাপের নাম রতা, ফুরোলো আমার কথা। ফিং ফিঙেটি, ফিং ফিঙেটি, বাবুই হাটি, কোনখানে তোর বাসা? আমার জাদুর বিয়ে হবে, বউটি হবে খাসা। কাজলা দিদি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা, কাজলা দিদি কই? পুকুর পাড়ে গাছের তলে, থোকায় থোকায় জোনাক জলে, ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই, মাগো আমার শোলক বলা, কাজলা দিদি কই? খোকা যাবে রথে চড়ে, খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি। খোকার রাগ। কে মেরেছে কে ধরেছে কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে, ভাত খায়নি কাল। কমলা ফুলি, কমলা ফুলি, কমলা ফুলি, কমলা লেবুর ফুল, কমলা ফুলির বিয়ে হবে, কানে মতির দুল। কমলা ফুলির বিয়ে দেখতে যাবে ফলার খাবে, চন্দনা আর টিয়ে। কোথায় থাকে কমলা ফুলি? সিলেট আমার ঘর, টিয়ে বলে দেখতে যাব, পাখায় দিয়ে ভর। কাজের লোক। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে, যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি, এখন না কবকতা, আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি।
আমি খোকা। ওখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে? আমের ঝাঁকা। খাসনে কেন? দাঁতে পোকা। বিলুস না কেন? ওরে বাবা। ফড়িং বাবুর বিয়ে। ফড়িং বাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় ধুনুচি মাথায় দিয়ে। বেহারা হলো তেলা পোকা, পালকি কাঁধে নিয়ে দেখতে এলো সেজে গুজে পিঁপড়েরা মায় ঝিয়ে, আরে ফড়িং বাবুর বিয়ে। রামদিন পালোয়ান। রামদিন পালোয়ান গায়ে দিয়ে আলোয়ান, বের হয়ে বাড়ি থেকে আধারেতে পেঁচা দেখে চেঁচিয়ে সে বলে ডেকে, আলোয়ান আলোয়ান। শালিক পাখি। শালিক পাখি শালিক পাখি, তুই আকাশের মালিক নাকি? মেলে দিয়ে রঙিন ডানা চষে বেড়াস আকাশখানা। বকে না কেউ, কেউ মারে না, পর বলে কেউ হাঁক ছাড়ে না। নিজেই যে তুই নিজের মালিক, ওরে আমার পুচকে শালিক। শিশুর সংকল্প। লেখাপড়া শিখবো মাগো, কিনবো নাকো গাড়ি, গড়বো নাকো মস্ত বড় আকাশ ছোঁয়া বাড়ি। সবার সাথে মিশবো বলে থাকবো সবার সনে, গাছের তলে ঘর বাঁধিয়ে মিলবো যে ভাই বোনে। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারের মুখে। আমার বাড়ির ফুলবাগিচার ফুল সকলের হবে, আমার ঘরের মাটির প্রদীপ আলোক দিবে সবে। উদবিড়ালে খুদ খায়। উদবিড়ালে খুদ খায়, চালে নাচে ফিঙে, পুঁটি মাছে গীত গায়, মাগুর বাজায় শিঙে। আটুল বাটুল। আটুল বাটুল শ্যামলা সাটুল, শ্যামলা গেছে হাটে, শ্যামলাদের মেয়েগুলি পথে বসে কাঁদে।
আকাশ ঘিরে মেঘ করেছে, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্মদিঘির ঘাটে। পদ্মদিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গোছা ভরা চুল। আয় ঘুম আয়, আয় ঘুম আয়, বাগদি পাড়া দিয়ে, বাগদিদের ছেলে ঘুমোয় জালমুড়ি দিয়ে। আয় বৃষ্টি ঝেপে, আয় বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে, লেবুর পাতা করম চা, যা বৃষ্টি চলে যা। আইরে পাখি, আইরে পাখি লেজ ঝোলা, খোকন নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। আইরে আয় টিয়ে, আইরে আয় টিয়ে, নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। ইকরি মিকরি, ইকরি মিকরি চাম চিকরি, চামের বেটা মজুমদার, ধেয়ে এলো দামোদর, দামোদরের হাঁড়িকুড়ি, দাওয়ায় বসে চাল কাড়ি, চাল কাটতে হলো বেলা, ভাত খাও সে দুপুরবেলা, ভাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাঁচি, কোদাল হলো ভোতা, খা কামারের মাথা। হাতে খড়ি, আজ সকালে সানাই বাজে, খোকার হাতে খড়ি, সবাই বলে চল না ছুটে, পড়ি কি ভাই মরি। খোকা বলে চুপ কর সব, কিসের হাতে খড়ি, মহাকাব্য লিখতে বসে আগে তো শেষ করি। কুকুর বাজায় টুমটুমি, কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো, ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখো রে খোকনমণি।
একের পিঠে দুই। একের পিঠে দুই, চৌকি পেতে শুই, পোটলা বেঁধে থুই, গোলাপ চাপা জুই, ইলিশ মাগুর রুই, হিঞ্চে পালন পুই, শান বাঁধানো ভুই, গোবর জলে ধুই, কাঁদিস কেন তুই? খুকি ও কাঠবিড়ালি। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছোচা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও। খোকা গেল মাছ ধরতে। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা ঘুমালো। খোকা ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরালো পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। গড়গড়ের মালো। গড়গড়ের মালো, তোর গড়গড়াটা কই? হালের গরু বাঘে খেয়েছে, পিঁপড়ে টানে মই। গোলাপ। ইরান দেশের ফুল গোলাপ তোমার নাম, যেমন রূপের ছটা তেমনি তোমার দাম। ঘুম পাড়ানি মাসি পিসি। ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো, খাট নাই পালন নাই, খোকার চোখে বসো, বাটা ভরা পান দিব, গাল ভরে খেয়ো, খোকার চোখে ঘুম নাই, ঘুম দিয়ে যেও। পরিবার। দাদা দিদি ভাই বোন, বাবা আর মা, ঠাকুরদা আছে আর আছে ঠাকুমা, বাবা কাকু জেঠু এরা নিজেরাও ভাই, পিসি দিদেও ডেকে নিলে হব সব্বাই। মামা বাড়ি ভারী মজা, মাঝে মাঝে আসি, মামা দাদু দিদা আছে আর আছে মাসি, কাকু কাকি জেঠু জেঠি, পিসে পিসি আর মামা মামি মেসো মাসি নিয়ে পরিবার।
বক মামা। বক মামা বক মামা ফুল দিয়ে যা, তাল গাছে কড়ি আছে গুনে নিয়ে যা। বাবুরাম সাপুড়ে। বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে নাকো ফোঁসফাস, মারে নাকো ঢুস ঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যা দান। এক কন্যা রাধেন পারেন, এক কন্যা খান, এক কন্যা রাগ করে বাপের বাড়ি যান। বাপের বাড়ি তেল সিঁদুর আর মালিদের ফুল, এমন খোপা বেঁধে দেব হাজার টাকা মূল। ব্যাঙের গান। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাইরে নাইরে না। মজার দেশ। এক যে আছে মজার দেশ, সব রকমের ভালো, রাতের বেলায় বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশ সেথায় সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চলে রুই কাতলা, জলের মাঝে চিল, ঘুড়ির হাতে বাঁশের লাটায় উড়তে থাকে ছেলে, বড়শি দিয়ে মানুষ গাঁথে, মাছেরা ছিপ ফেলে। লেখাপড়া। লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও। শিশুর প্রার্থনা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। সিংহ মামা। সিংহ মামা সিংহ মামা, মাংস যদি চাও, রাজহংস দেব খেতে, হিংসা ভুলে যাও।
হীরামন তোতারে। হীরামন তোতারে, বাঁশ তোর কোথারে, আই পাখি ছুটিয়া, ধান খারে খুঁটিয়া, খেয়ে দে এ বাড়ি, দূর দেশে দে পারি, নেড়ে তোর ডানারে, ভিন দেশে জানারে, উড়ে যারে হাঁকিয়ে, খোকা রবে তাকিয়ে। হোলি। রং দেব না খেলবো হোলি, তাই কখনো হয়? এসেছে হোলি এসেছে হোলি, রং দেব যে তাই। নটন নটন পায়রা। নটন নটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উহ বড্ড লেগেছে। আদুর বাদুর। আদুর বাদুর চালতা বাদুর, কলা বাদুরের বেয়ে, টোপর মাথায় দে, দেখতে যাবে কে, চামচিকেতে বাজনা বাজায়, খ্যাংরা কাঠি দে। সাবস্ক্রাইব।